আরে ভাই, এটা করে দাও। একদম আস্তে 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 বেরোন আপনি, ও সমস্যা ওঠেন না। আস্তে হাত ধরেন, হাত ধরেন, বললাম তো হাত ধরেন, সমস্যা নাই।
আস্তে আস্তে ওঠেন আপনি, আস্তে আস্তে ওঠেন, কোনো সমস্যা নাই, ওঠেন।
একদম কই? আরে ভাই, এটা করে দাও। একদম থাপড়ায় তো দাঁত মুখ সব খাইতে হবে কত ভিতর লাগে বাচ্চা। হ্যাঁ, এতক্ষণ ধরে তোর সাথে আরো চুদাইতেছি। আবার কি শান্ত?
পরে আয়, আগে ওরে বান, আগে হাত বান, তারপরে
মায়ের মা
করছে, হ্যান্ডকাপ লাগাইছে?
না, হ্যান্ডকাপ লাগাই নাই, তবে ওনাদের হাতেই আমি। সাবেক
আগে ওরা হ্যান্ডকাপ।
আচ্ছা, এই এই তারটা স্কিপ করেন।
আস্তে আস্তে ভাই, আস্তে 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 বেরোন আপনি, ও সমস্যা ওঠেন না। আস্তে হাত ধরেন, হাত ধরেন, বললাম তো হাত ধরেন, সমস্যা নাই।
আস্তে আস্তে ওঠেন আপনি, আস্তে আস্তে ওঠেন, কোনো সমস্যা নাই, ওঠেন।
আগে উড়াই নিউ।
বলছি উঠে দাও।
এনামুল সহ সাত। হ্যাঁ।
এনামুল মোল্লা, আমি স্পষ্ট করে বলতে চাই, এনামুল হক মোল্লা আমাদের বিএনপির কেউ নয়। সে বহিষ্কৃত হয়েছিল, সে সন্ত্রাসী একটা ছেলে এবং একটা জঘন্য অপরাধ করে সে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। এখন আবার কিভাবে আসছে? কারণ পাঁচ তারিখের পাঁচ তারিখকে ঘিরে অনেক অপরাধীও কিন্তু আমরা কোনো অপরাধীকে কোনো প্রশ্রয় দেই না এবং আমার অবস্থান সন্ত্রাসীদের বিরুদ্ধে। অবশ্যই আপনারা জানেন যে আমি এক সন্ত্রাসীকে ধরে পুলিশে দিয়েছি এবং তার বিচার হয়েছে, জেল খেটে বেরিয়েছে। কাজে এই ধরনের সন্ত্রাসীর বিরুদ্ধেই আমাদের অবস্থান।